হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও কিন্তু আমরা আলোচনা করব মাসিক রাশিফল ডিসেম্বর 2025 কেমন যাবে, ডিসেম্বর মাস কেমন যাবে। আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই যে রাশিটিকে আজকে আলোচনা দিয়ে শুরু করব সেটা হচ্ছে meen rashi বা pisces sign. বছরের শেষতম মাস ডিসেম্বর মাস, তো কেমন যাবে meen rashi বা pisces সাইনের জাতক বা জাতিকাদের, সেটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা থাকছে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনারা কি ফল লাভ করতে চলেছেন সবকিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারবেন। প্রথমেই কর্মের দিক থেকে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যারা meen রাশির জাতক বা জাতিকারা আছেন, আপনি যত বেশি এই মাসে প্রচেষ্টা করতে পারবেন আপনি তত বেশি কিন্তু এই মাসে সাফল্য লাভ করতে পারবেন। আর কেতু, রবি, মঙ্গল, শুক্র এদের যে অবস্থান থাকছে, এছাড়াও 16 তারিখে রবি চেঞ্জ, রবি, মঙ্গল, শুক্রের যে অবস্থান, তো এতগুলো গ্রহগত চেঞ্জিং অবস্থান, তাদের দৃষ্টিগত প্রভাব আপনাদের কর্মজীবনের উপর কিন্তু পড়বেই। আপনার কঠোর পরিশ্রম আপনি করবেন, আপনার প্রচেষ্টাকে বৃদ্ধিপ্রাপ্ত করবেন, আপনার পেশাগত জীবনের সাফল্যের দিকে নিজেকে পরিচালিত করবেন। উচ্চ পদ অর্জনের সম্ভাবনা আছে, আর এই অর্জন কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে। আপনার আয় ব্যয় দুটোই বাড়াবে, তবে আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, পদমর্যাদা লাভ করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং আছে, আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ব্যবসায় অগ্রগতি আছে, ব্যবসায়িক ভ্রমণ লাভজনক হবে, দীর্ঘ ভ্রমণ আপনার ব্যবসায় লাভ এগুলো আসবে। ব্যবসায়িক অংশীদের সাথে আপনার সম্পর্কটা কিন্তু উন্নত হবে, যার ফলে আপনার ব্যবসায় একটা ভালো লাভ কিন্তু অবশ্যই হতে পারে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন 2025 সালের ডিসেম্বর মাসটা কেমন যাবে, আর্থিক অবস্থার দিক থেকে মাসটা কিন্তু আপস এবং ডাউনসে ভরা থাকছে। কারণ রাহু পুরো মাসটা জুড়ে আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান, আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে বাড়বে। আপনি হয়তো বুঝতে পারবেন না এবং অপ্রয়োজনীয় ব্যয় লিপ্ত হবেন। আপনি এমন জিনিসের জন্য ব্যয় করবেন যেটা পরে অনুশোচনার কারণ হবে। তাই আপনার আর্থিক ব্যবস্থাপনার উপর মনোযোগ দিতে হবে, অন্যথায় আপনার আর্থিক পরিস্থিতির অবনতি হবে, যার ফলে চাপ, ঝামেলা এগুলো আসতে পারে। মাসের শুরুতে বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে, আপনার আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, বৈধ উপায়ে সম্পদের সুযোগ আসবে। এরপর 4 তারিখে যখন বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে বিপরীতমুখী হচ্ছে, তখন পৈতৃক সম্পত্তির সাথে সম্পর্কিত আর্থিক লাভ আসবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান 16 তারিখে রবি এবং 20 তারিখে শুক্র আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকবে, আপনি পেশাদার অগ্রগতির সম্মুখীন হয়ে যাবেন, সম্পদটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবেন। অপ্রয়োজনীয় ব্যয়ের উপর নজর রাখতে হবে, কারণ এগুলো কিন্তু উদ্বেগের একটু কারণ সৃষ্টি করছে।
যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের ক্ষেত্রেও বলবো 2025 সালের ডিসেম্বর মাসটা স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকছে, কারণ আপনাদের স্বাস্থ্যের উত্থান পতন ঘটবে। পরিবর্তিত আবহাওয়ার সম্পর্কে সচেতন থাকুন। শারীরিক সমস্যার কারণ রয়েছে। কেতু কিন্তু সারা মাসটা জুড়ে ষষ্ঠ করে, যার অর্থ স্বাস্থ্য সমস্যা কিন্তু একটু বাড়াতে পারে। তাই অবশ্যই শরীর স্বাস্থ্য সংক্রমণের জায়গায় রয়েছে, সেই দিকটা খেয়াল রাখুন। পেট জনিত কোনো সমস্যা আসতে পারে। বৃহস্পতির অবস্থান, রবি মঙ্গল শুক্রের প্রভাব এবং আপনাদের কিছুটা উন্নতি কিন্তু এক্ষেত্রে থাকছে। তবে হাঁটুতে ব্যথা, জয়েন্টে কোনো ব্যথা এগুলো আসতে পারে, বুকের কোনো সংক্রমণ আসতে পারে। তাই অপরিষ্কার জলের কারণে সৃষ্ট কোনো সমস্যা তৈরি হতে পারে। এই বিশেষ জায়গাগুলো সাবধানতা মেনটেন করতে হবে আপনাকে। যারা প্রেম করছেন, প্রেম সম্পর্কে রয়েছেন, তাদের কিন্তু মাসের শুরুটা আপনাদের জন্য খুবই ভালো বলবো, কারণ এই মাসটা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা তাৎপর্যতা বৃদ্ধি প্রাপ্ত করছে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে শৃঙ্খলাপরায়ণ মানুষ আপনারা, আপনি আপনার সঙ্গীর সঙ্গে যত্ন সহকারে সব কিছুই করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই মাসটা আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে একটা স্থিতিশীলতা আসবে। আর বৈবাহিক জীবনে স্থিতিশীলতার ফলে আপনারা কিন্তু অনেক কাজ করতে পারবেন, সম্পর্কের সমস্ত দায় দায়িত্ব বুঝতে পারবেন, পূরণ করতে পারবেন। রাহু আপনার ক্ষেত্রে যে অবস্থায় থাকছে, ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে একটু সতর্কতা থাকতে হচ্ছে। ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা মেনটেন করার চেষ্টা করবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যেটা বুধের অবস্থান, তাতে আপনার বৈবাহিক বন্ধনকে কিন্তু শক্তিশালী করবে। পারিবারিক সম্পর্ক নিয়ে অনেক চিন্তা ভাবনা করছেন, দুশ্চিন্তায় হয়তো ভুগছেন, সেক্ষেত্রে বলবো পারিবারিক জীবনের ক্ষেত্রে যদি দেখি 2025 সালে ডিসেম্বর মাস পারিবারিক জীবনের জন্য গড়ফল আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান তৃতীয় চতুর্থ ঘরে তার দৃষ্টি প্রদান, সপ্তম থেকে মঙ্গল আপনার দশম ঘরে প্রবেশ করবে, আপনার প্রথম চতুর্থ পঞ্চম ঘরে দৃষ্টি দেখবে। পারিবারিক জীবনে কিন্তু ওঠানামা করতে হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ অনুভব করতে পারবেন। আন্তরিক ভাবে যদি চলতে পারেন সেটা ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনারা একটু যদি পারিবারিক দিকে লক্ষ্য রাখতে পারেন সেটা ভালো হবে। বিশেষ করে পিতার কাশিজনিত কোনো সমস্যা, স্বাস্থ্যগত কোনো সমস্যা, এগুলো দিকে নজর দিন। পিতামাতার স্বাস্থ্যের ওঠানামার ইন্ডিকেশন সেটা কিন্তু থাকছে, তাই সেই দিকটা খেয়াল রাখতে আপনাকে হবে। এবং ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গায় একটা মধুরতা বাড়াতে হবে, অহংকারের সংঘাত আসতে পারে। এটাই ছিল আজকের এই ভিডিও। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার পারলে ব্রাহ্মণ আর ছাত্রদের কিছু খাওয়ান, সেটা ভালো হবে। আর আধ্যাত্মিক উন্নতি সমস্যার সমাধানের জন্য মঙ্গলবার এবং শনিবার অবশ্যই সেই সুন্দর কাণ্ড পাঠ করুন, সেটা ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।